ব্রেকিং নিউজ, সেন্সর বোর্ডে তুফান সিনেমা দেখে রীতিমতো অবাক হয়ে পড়লেন জনপ্রিয় পরিচালক এবং প্রযোজক কাজী হায়াত। সেন্সর বোর্ড সদস্য হিসেবে তুফান ছবিটি দেখেছেন কাজী হায়াত। তিনি বলেন, ছবিটি নিয়ে খুব বেশি কিছু বলতে পারবো না, তবে একটু বলবো, এটা হল মালিকদের কাছে খুবই আকাঙ্ক্ষিত একটা ছবি, প্রত্যাশিত একটা ছবি তুফান। ঈদের মধ্যে অনেক হল মালিকরা এই ছবি দিয়ে পয়সা পাবে। আমার কাছে অনেক হল মালিকও ফোন করেছেন ছবিটি সম্পর্কে জানতে। একজন দর্শক ও চলচ্চিত্র পরিচালক হিসেবে বলবো, ছবিটি আমার কাছে ভালো লেগেছে। এক কথায় ছবিতে প্রাণ আছে। এদিকে শাকিব খানের মতো বড় নায়ক হতে চায় প্রিন্স মামুন। লাইভে এসে শাকিব খানের গুণগান গেয়ে শাকিব খানের প্রশংসা করলেন তিনি। তিনি আরও বলেন, মেগাস্টার শাকিব খান বাংলাদেশের সেরা নায়ক হিসেবে ওনার উপর কিছু নাই। তাছাড়া আমি শাকিব খানের জায়গায় যেতে চাই। একটা সময় ছিল প্রিন্স মামুনকে কেউ চিনত না, আর এখন টিকটক সেলিব্রিটি হয়ে নিজেকে শাকিব খানের মর্যাদা পেতে নিয়ে যাচ্ছেন তিনি। তো ভিউয়ার্স, শাকিব খান এবং প্রিন্স মামুন সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।